তো আমার মেয়ে করতেছে ভিউয়ার্স, আমার শরীরটা খুব অসুস্থ, খুব জ্বর, 2 দিন যাবৎ সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা। এখন এই যে স্কুল খুলবে, স্কুলের সাময়িক পরীক্ষার রেজাল্ট দিতে হবে। তো টেবুলেশনটা করা হয়নি, টেবুলেশনটা আমার মেয়ে করতেছে, ও এক্সপিরিয়েন্স নিচ্ছে। আমি অসুস্থ, তাই বলতেছে যে আম্মু আমি করি। তো আমি বললাম যে পারবো না, বলছে খুব পারবো। তো আমাকে শুধু জিজ্ঞেস করলো যে কোনখান থেকে কত পার্সেন্ট দিতে হবে, সেটাই, আর নিজে নিজে সব করে ফেলছে। আমি খুব প্রাউড ফিল করলাম আমার মেয়েটাকে সুন্দর। তো মাত্র এসএসসি পরীক্ষা দিয়েছে, ঘরে এখন কাজকর্ম নাই, একটু ঘুরে বেড়ায় আর ঘরের এই কাজগুলো করে, আর সেই আমার কাজ টুকটাক কাজ করে দেয়। তো এই যে টেবুলেশনগুলো করছে, খুব সুন্দর করে করছে। তো আমি পরে করা শেষ হলে আমি দেখলাম যে একদম পুরোপুরি 100-এ 100% ঠিক হয়েছে, কোনো ভুল ভ্রান্তি নেই, বরঞ্চ আমার চেয়ে ভালো করছে। এটা টেবুলেশন করাটা আমার জন্য খুবই একটা কষ্টকর বিষয়, ঝামেলার বিষয়। তো আমার মেয়ে দেখলাম যে আধা ঘন্টাও লাগেনি এতগুলা ছাত্রের, মানে 6-7টা সাবজেক্টের নাম্বার যোগ করে পার্সেন্টেজ নিয়ে টোটালি প্লেস সহ দিয়ে দিতে। খুবই ট্যালেন্টেড আসলে এই যুগের বাচ্চারা। আমাদের এগুলো ট্রেনিং করে শিখতে হতো, আর ওরা এমনিতেই পেরে যায়। তার মানে ওরা সুপার কম্পিউটার যুগের বাচ্চা। তো এখন আর আমার তাহলে টেবুলেশন করা নিয়ে কোনো ঝামেলা রইল না। কোনো ঝামেলা হলে আমার মেয়েই করতে পারবে। তো ও নিজেও একটা এক্সপিরিয়েন্স নিল। আমার ধারণাই ছিল না যে আমার মেয়ে পারবে এটা, কারণ সে তো কখনো পড়াশোনা করার সময় আমি করেছি, এটা দেখেছে, বাট তখন তো সে পড়াশোনায় ছিল, কিন্তু যে নিজেই নিজের থেকে এটা করে ফেলবে তাই জন্য আমাকে শুধু জাস্ট টাচ করেছে। কত সাময়িক মানে টার্ম থেকে কত পার্সেন্ট আর সিটি থেকে কত পার্সেন্ট নিব, নিয়ে সে এমনিতেই করে ফেলেছে। এটা একটা আমার কাছে খুবই মানে খুব প্রাউড ফিল করলাম যে আমার মেয়ে এই কাজটা করে ফেলেছে। আসলে প্রাউড ফিল করার কথা, আজকালকার বাচ্চা কাচ্চারা অনেক ট্যালেন্ট, আমরা বুঝি না। আমি কখনো জানতামই না যে আমার মেয়ে এই কাজটা পারবে। আজকে যদি না করতো আমি কখনো বুঝতাম না। এখন তো দেখা যাচ্ছে যে আমি প্রতি পরীক্ষায়, হ্যাঁ, সাময়িক পরীক্ষা বা টার্ম পরীক্ষার এগুলো আমার মেয়েই করতে পারবে। আমার করতে একটু লেট হয়, বাট আমার মেয়ে আধা ঘন্টাও লাগেনি।
আসলে এগুলো শিক্ষামূলক কাজ সব বাচ্চা কাচ্চাদেরই, যারা স্পেশালি যারা টিচার আছেন তাদের বাচ্চা কাচ্চারা এগুলো শিখে রাখা ভালো। আমি মনে করি যে সবারই এগুলো শিখে রাখা ভালো। তো আমার মেয়ে শিখে ফেলছে, আমাকে শেখাতে হয়নি। হ্যাঁ, খুব সুন্দর করে করে ফেলেছে। আমার কাছে খুবই ভালো লাগলো। তো ভাবলাম যে এটা একটু ভিডিওতে দিয়ে দেই, তাই দিয়ে দিলাম। ভিউয়ার্স, আমার শরীরটা খুবই খারাপ এবং খারাপ দেখে আমার মেয়ে আমার এই কাজটা করে দিয়েছে। আমি সব কিছু রেডি করে রেখেছিলাম, খাতা টাতা দেখে মার্কিং টার্কিং সব। তো এই আর কি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।